এবার বাজারের দিকে তো আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ বাজারে ফলের পাশাপাশি বিভিন্ন শাক সবজি রয়েছে। রবিবাসরীয় বাজার আজকে দর দেখবো মার্কেট প্রাইসে। দেখতে দেখতে সপ্তাহ ঘুরলো, আরও একটা ছুটি দিন, আরও একটা রবিবার। রবিবার মানেই কিন্তু আজ সকাল সকাল বাজারে থলে নিয়ে, বাজারের ব্যাগ নিয়ে আপনাকে যেতেই হবে। তাই এক কাপ গরম কাপে চুমুক দিয়ে চট জলদি বাজার ঘুরে নেওয়া। আপনাদের দেখানোর চেষ্টা করব যে যদুবাবুর বাজার আজকে কি বলছে, কেমন শাকসবজির দাম দর রয়েছে, কতটা ফ্রেশ বা টাটকা শাকসবজি আজকে যদুবাবুর বাজারে রয়েছে। এবং যেহেতু বর্ষা রয়েছে, বিভিন্ন জায়গায় জলমগ্ন অবস্থা, চাষে তো অবশ্যই একটা প্রভাব পড়েছে, সবজির দামও কিছুটা ওঠাপড়া করছে। একবার সেই ছবিগুলো আগে দেখাই, তারপর যাব। অবশ্যই আমাদের প্রতিনিধি যদুবাবুর বাজার থেকে মফিজুল ইসলাম রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, সুপ্রভাত জানাবো এবং সঙ্গে এটাই আমরা বলছিলাম যে বিভিন্ন শাক সবজি ফল মূল আজকে আরো একটা বছর, মানে শুধু বলতে গেলে যে সময় বাজারের ব্যাগ নিয়ে যদুবাবুর বাজারে অনেকে পৌঁছে যাচ্ছেন, ক্রেতা বিক্রেতা কি বলছেন তারা?
দেখো, বিক্রেতাদের তরফ থেকে বলা হচ্ছে যে কিছুটা হলেও সবজির দাম নিয়ন্ত্রণে আসছে। মানে নিত্যদিনের যে সবজিগুলো, যেগুলো খুবই প্রয়োজন থাকে প্রত্যেকটা মানুষের বাড়িতে, সেই সবজির দাম বিগত কয়েকদিনের তুলনায় কিছুটা কমেছে। কিছুটা কমলেও যারা সাধারণ মধ্যবিত্ত বা গরিব মানুষ ক্রেতা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সবজিটা ঊর্ধ্বমুখী বা অনেক বেশি দাম, ফলে কিছুটা হয়তো টোয়েন্টি পার্সেন্ট কোথাও বা টেন পার্সেন্ট কিছুটা সবজি কমেছে, কিন্তু আমদানি কিছুটা তার জন্য বেড়েছে। কিছু কয়েকদিন ধরে যেটা জানা যাচ্ছে টাস্ক ফোর্সের ভিজিট বা বাইরের রাজ্যে রপ্তানি করার ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ বা নিষেধাজ্ঞা, তার প্রভাব কিছুটা বাজারে পড়েছে। আমি যিনি বিক্রেতা রয়েছেন তার সঙ্গে কথা বলবো। রবিবার দিন মানুষের এমনি বাজারে খুব একটা চাহিদা থাকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটু কিছুটা দাম আপনি বলছিলেন কমেছে, এটা কিভাবে কমলো? কিন্তু যারা ক্রেতা রয়েছেন তাদের তাদের কাছে কি এটা কম বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ক্রেতাদেরও কম মনে হচ্ছে, কিন্তু সব ক্রেতারা জানে না টোয়েন্টি পার্সেন্ট দাম রিডিউস করেছে।
এটা কি কন্টিনিউ থাকবে না আবার বেড়ে যাবে?
না, এবার এবার কমবে, এবার পরপর কমে যাবে। মানে এবার তো সিজন আসছে, শীত পড়ছে, মানে সবজির দাম ম্যাক্সিমাম কমে যাবে।
এই যে টাস্ক ফোর্সের ভিজিট, বাইরের রাজ্যে বা মাল পাঠানোর ক্ষেত্রে একটা নিয়ন্ত্রণ, এটা কি কাজে এসছে?
হ্যাঁ, ওটাও কিছু প্রভাব পড়েছে। বাইরে যে মালটা এক্সপোর্ট হয় তার জন্য প্রভাব তো পড়েই থাকে। ও মালটা মার্কেটে তখন একজন যদি সব তুলে নেয়, অল্প থাকে, তখন তার উপরে হাজার হাজার লোক ঝাঁপিয়ে পড়ে, মাল অল্টারনেটিভ দামটা বেড়ে যায়।
দেখো, বাড়িতে বা হোটেলে এখন এই মুহূর্তে তুমি যদি যাও, পটল, উচ্ছে বা ঝিঙে, ভেন্ডি, এই যে সবজিগুলোই মানুষ কিন্তু প্রত্যেক দিন নেয়, এইগুলোই কিন্তু প্রায় টোয়েন্টি পার্সেন্ট করে দাম কমেছে যেমনটা বলা হচ্ছে। আজকের যে বাজার দর, রবিবাসরীয় বাজার দর, ঝিঙে কিন্তু ষাট টাকা কিলো বিক্রি হচ্ছে, যেটা গত কয়েকদিন আগে আশি টাকা কিলো বিক্রি হচ্ছিল। ভেন্ডি বিক্রি হচ্ছে আজকে ষাট টাকা কিলো, যেটা প্রায় একশো টাকা কেজি বিক্রি হচ্ছিল। উচ্ছে আজকে বিক্রি হচ্ছে ষাট টাকা কিলো, যেটা আশি থেকে একশো টাকা কেজি বিক্রি হয়। পটলও কিন্তু দাম হচ্ছে আজকে ষাট টাকা। আমি একজন ক্রেতা রয়েছেন, বাজার করতে এসছেন, হ্যাঁ, কেমন দাম দেখছেন?
হ্যাঁ, দাম তো বেশি আছে, দাম অনেক দাম, অনেক দাম আছে, অনেক দাম বেশি আছে। তো
কিছুটা দাম কমেছে বলছে,
কী কী করে আমরা তো বুঝবে।
যা কমেছে সেটা মানে মানুষের জন্য কমানো।
না না, কোনো কিছু না।
কিভাবে বাজার করছেন তাহলে?
আমি এইখানে যা করি এখানে নিয়ে যাই, जो ভাव দিয়ে তো নেবো নেবো।
আমি আর একজনের সঙ্গে একটু কথা বলি। বাজারে করছেন তো, কেমন দাম দেখছেন? ব্যবসায়ীরা বলছে দাম কিছুটা কমছে,
দাম অনেক হয়ে গেছে সবজির, কী করবো বলো দাদা?
কিভাবে সামলান এত দাম দিয়ে? প্রতিদিন তো দাম বাড়ছে।
খেতেই পারবো না, কি করবে? বিচার করতে হয় কি খাবো না খাবো, খেতেই হবে না।
আচ্ছা, ব্যবসায়ী বলছেন যে দাম টোয়েন্টি পার্সেন্ট করে কমছে, এবার কমবে। আপনার কি বাজারে এসে মনে হলো সত্যি দাম কমেছে?
তো নিতেই হবে না।
না, সত্যি দাম কমেছে বলে মনে হলো?
না, দাম তো কমে না, দাম কমে না এমনি।
ষাট টাকার নিচে কোনো সবজি পাচ্ছে?
আগে সবজি নিত পাঁচশো টাকার, ছশো, এইটা সবজি নিচ্ছে হাজার বারোশো, কী হচ্ছে বলো?
একদম মফিজুল, অর্থাৎ ক্রেতা বিক্রেতা
হাজারের নিচে ব্যাগ ভর্তি হয়।
না।
উভয় বলছেন যে যোগান যেরকম মাঝে মধ্যে একটু ওঠাপড়া করছে, দামটাও কিন্তু কখনো চড়ছে কখনো বা একটু দাম কমছে। ক্রেতাদের মুখে যে খুব একটা হাসি রয়েছে রবিবারের বাজারটা ঘুরে দেখলে অন্তত সেটা বলা যায় না। এই ছিল আজকে রবিবারের সকালের বাজার দর, ঘুরে দেখালো মফিজুল ইসলাম। মফিজুলকে ধন্যবাদ।